18তম বইমেলায় হবি সেন্টার থেকে খেলাধুলার সরঞ্জাম কিনলেই মিলবে নিশ্চিত চাঁদির কয়েন। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokeshikha News Group. 18তম বইমেলায় 114টি স্টলের মধ্যে সবথেকে আকর্ষণীয় স্টল হবি সেন্টার। এবছরে এই স্টলটি উদ্বোধন করেন বইমেলার উদ্বোধক তথা প্রখ্যাত কবি সাহিত্যিক ডক্টর পার্থজিৎ গঙ্গোপাধ্যায়। পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রয়োজন, আর সেই প্রয়োজনের কথা অনুভব করেই হবি সেন্টার নামে এক প্রতিষ্ঠান বইমেলার এক বিশেষ অফারের কথা ঘোষণা করেছে। জানিয়েছেন, 1000 টাকার ওপর কেনাকাটা করলে নিশ্চিত উপহার রূপোর কয়েন। থাকছে Maxi Sports, Vicky Sports, trophy সহ বিভিন্ন নামি দামি কোম্পানির খেলাধুলার সরঞ্জাম। Bureau report, Alokshikha News Group.
জঙ্গিপুরের ছেলেরা, মেয়েরাও বটে, এখন তো মেয়েরাও খেলে, হ্যাঁ, তারা এখানে আসবে, খেলার সরঞ্জাম কিনবে, আর ওই ট্রফিগুলোর দিকে, ওগুলোর দিকে তাকিয়ে ভাববে, এগুলো কিনে নয়, কিনিয়ে আমি জীবনে সাফল্য আনবো। কিভাবে না সে কোনো খেলায় জয়েন করে বিজয়ীর হাসি হাসবে এবং তার হাতে কেউ ওই ট্রফি তুলে দেবে। এগুলো আমার মনে হয় তাকে স্বপ্ন দেখাতে শেখাবে যে ওই রকম আমায় একদিন পেতে হবে, এবং সে শ্রম দেবে। ফলে এই হবি সেন্টার একটা চমৎকার কাজ করেছে। আর খেলা কিন্তু বইয়ের বিরোধী নয়, খেলা নিয়ে প্রচুর উল্লেখযোগ্য লেখা হয়েছে, সিনেমা তৈরি হয়েছে, হ্যাঁ, সংকলন তৈরি হয়েছে খেলার গল্পের। আমি জানি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় সে আমার সঙ্গে যোগাযোগ করেছিল, সে আমাদের এই খেলা কেন্দ্রিক সাহিত্য নিয়ে পিএইচডি করছে। হ্যাঁ, ফলে এটাকে অবহেলা করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, খেলাটা ছেলে খেলা নয়।
বইমেলাতে আমাদের স্টল দিয়েছি প্রথমত। দ্বিতীয়ত আমাদের বইমেলাতে স্টল করার উদ্দেশ্য হচ্ছে যুব সমাজকে মোবাইল থেকে দূর করে খেলাধুলা জগতে ফিরিয়ে আনা। আমাদের অফার আছে এবারে 1000 টাকা উপর কেনাকাটা করলেই চাঁদির কয়েন একটা ফ্রি। সারা বছর আমাদের কাজ হচ্ছে রঘুনাথগঞ্জে আমাদের স্টোর এবং আমাদের হোলসেল রেটে মাল দেওয়া, সুলভ মূল্যে কাস্টমারকে মাল পৌঁছে দেওয়া। আর আমাদের এমনিতে ম্যাসিক্স, বিকিটস ডিস্ট্রিবিউটার, ডাইরেক্ট হোলসেল আমাদের এখান থেকে পেয়ে যাবে। এছাড়াও ট্রফি আছে বিভিন্ন, সব হোলসেল রেটে আমরা দিয়ে দেবো। এটা আমাদের মেন উদ্দেশ্য, হোলসেল রেটে মালটা দেওয়া। আমাদের ঠিকানা হচ্ছে রঘুনাথগঞ্জ গাড়িঘাট রোড, তপন মার্কেটের পাশে।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokeshikha Group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।